আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আমেনা আছি আপনাদের সঙ্গে। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার সুস্থতা এবং শুভকামনায় বরাবরের মতো নতুন আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
তুমি মারতেছো আমারে?
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর যারা এই পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিবেন। তো ভিডিওটি শুরু করলাম আমার নানা বাড়ি থেকে। এটা আমার নানা বাড়ি। তো নানা বাড়ির কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো প্রথমে যে দেখালাম এখানে অসংখ্য মানি প্লান্ট রয়েছে, যা কি যা এমনিতেই অবহেলায় পড়ে আছে, আর আমরা কত সযত্নে বাসায় রাখি, আর এখানে অসংখ্য এভাবেই পড়ে আছে। তা প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এ হলো চালতা গাছ, আর এই চালতা গাছের চালতাগুলো এতটা ভালো, মানে খুব ভালো খেতে। তো আমি কিন্তু কিছুটা পেরে নিচ্ছি। তো আমার নানা বাড়ির কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চালতা গাছ থেকে কিন্তু ছোটোবেলা আমি এত চালতা পেরেছি, আমি নিজেই এই গাছে উঠে অনেক চালতা পেরে নিয়েছি। আর নানা বাড়িতে এসেছে আমি তেরো বছর পরে নানার বাড়িতে আসলাম। আমার মামা যেহেতু অসুস্থ সেই জন্যই মামা বাড়িতে এসেছি। মামা বাড়ি আর আর কি নানা বাড়ি। তো নানা বাড়ির পূর্ব দিকে আমার মামা একটা মসজিদ উঠিয়েছে, তো সে মসজিদ তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এই হলো মসজিদ। আর গ্রামে আর কি এত উন্নত মসজিদ হয় না, তো তারপরও আমার এখানে তো আমার নানা বাড়ি এখানে আশেপাশে মসজিদ ছিলই না। মসজিদে নামাজ পড়তে যেতে হলে অনেক দূরে যেতে হতো হেঁটে হেঁটে। তো আমার মামা এখানে একটা মসজিদ উঠিয়েছে খুব কাছে, আর এখান থেকে সবার খুব সুবিধা হয়। তো মসজিদটা মোটামুটি একদম ছোটও নয় আবার একদম বড়ও নয়, মোটামুটি এখানে এলাকাভিত্তিক মানুষ নামাজ পড়তে পারে, সেই সুবিধা অনুযায়ী উঠানো হয়েছে। তো এই হলো মসজিদের আশেপাশে, এ সাইডেও বাড়ি, আর ও সাইডে কিন্তু আছে ধান ক্ষেত, একতলা আর কি মসজিদটা। তো এখন যেহেতু ধানের সিজন, ক্ষেতের দিকে তাকাতেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে প্রচুর যেদিকে তাকাই সেদিকেই সোনালি ধানে ভরপুর, খুব ভালো লাগে, তাই না? আমি যেহেতু অনেক বছর পরে গ্রামে এসেছি, আমি গ্রামের যেদিকে তাকাই আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আমি সব কিছু এতটাই উপভোগ করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে এত বছর পরেও গ্রামে এসে অনেক কিছু খুব ভালো লাগতেছে।
চারিদিকে শুধু ধান আর ধান। আর এর গ্রামের এত বছর পরে এসে চারিদিকের পরিবেশ, তারপর অনেক পুরনো মানুষ যাদেরকে আমি অনেক আগে দেখেছি, তাদের সঙ্গে আলাপ হয়ে পরিচিত হয়ে অনেক ভালো লেগেছে গ্রামে এসেছে। আর এই যে প্রতিষ্ঠাতা হাবিবুর রহমান, আমার মামার নাম, আর আব্দুর রশিদ হাওলাদার, এটা হলো আমার নানার নাম। তো এই এই এখন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি একদম খুব ভোরের একটা ভিউ। এটা হলো আমার নানা বাড়ির এই যে উঠোন, আর এটা হলো আমার নানার ঘর। যেহেতু ঘরটা অনেকটা পুরনো, তো সেজন্যে এখন অনেক পুরনো হয়ে গেছে, ভেঙে আর কি নতুন করে করা হবে। এক সাইড থেকে শুরু করেছে কাজ অলরেডি। তো এই যে নানা বাড়ি, আমি এখানে কত খেলাধুলা করেছি, অনেকটা স্মৃতি আছে আমার এই নানা বাড়িতে। নানা বাড়িতে আসলে নানার বাড়ি কিন্তু সবার কাছেই অনেকটা মজার, অনেকটা আনন্দের হয়ে থাকে। আর এটা হলো আমার বড় মামার ঘর, মানে হাতের মানে উঠোনের সামনের দিকেই। আর এই যে এ সাইডটা হলো খালপাড়, খালপাড়ে যাওয়ার সাইড। আর এই এই সাইডটা হলো রাস্তা থেকে আসার সাইড। তো রাস্তার সাইডটা আমি আপনাদের সঙ্গে আগে একটু শেয়ার করতেছি। সকালবেলার মানে এই শীতের সকালের দৃশ্যটা মানে এতটা ভালো লাগছে যে আমি ক্যামেরা না বন্দি করে পারলাম না। খুবই ভালো লাগলে, কত সুন্দর মনে হচ্ছে যেন কুয়াশা হাত থেকে ধরা যায়, ছোঁয়া যায়, এমন একটা অবস্থা। তাও কিন্তু খুব ভোরে নয়, সূর্য অলরেডি উঠে গেছে। তারপরও এই যে কুয়াশাচ্ছন্ন সকাল, খুব ভালো লাগছে খুব। আর আমার কাছে তো বিশেষ করে অনেকটাই ভালো লেগেছে, যেহেতু অনেকটা বছর পরে আসা, তাই অনেক অনেক ভালো লেগেছে আমার। সবটাই আর কি উপভোগ করেছি, তাই তেমন একটা ভিডিও সব কিছুতে করিনি, তাই আমি কিন্তু নিয়মিত হতে পারছি না ইউটিউবে। আর আমি এখন প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি অনেকটা মানুষের সঙ্গে অনেক বছর পরে দেখা, তাদের সাথে আলাপ পরিচয়, তো সেই ফাঁকে ভিডিও করা অসম্ভব। তো সেই জন্য কিন্তু আমি মাঝে মাঝে ভিডিও শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো এই হলো খালপাড়ে চলে এসেছি। আর এই খালপাড়টা আগে যে খালটা খাল ছিল ছোট, এখন অবশ্য অনেকটা বড় হয়ে গিয়েছে। তো এই খালপাড়ে কিন্তু ছোটবেলার অনেক স্মৃতি রয়েছে। এখানে আসলে আমরা সাঁতার কেটে কিন্তু অনেক ওপারেও গিয়েছি। এখন যদিও অনেকটা বড় হয়ে গেছে, এখন ওপারে যাওয়া সম্ভব নয়। আর আমি এখন তো আর সেই অবস্থাতেও নেই, এই আর কি। তো এই খালে আমরা সবাই মিলে গোসল করেছি। আমার একটা ছোট মামা আছে, ছোট বলতে আমার থেকেও এক দেড় বছরের ছোট, ওর সাথে আমার একটা বন্ধুত্ব সুলভ ছিল আচরণ। তো ও আর আমি এতটাই এই খালে গোসল করেছি। আর আমার খালা মামাদের সাথে, যেই মামাটা আমার এখন অসুস্থ, সেই মামার সাথেও আমি এই খালে অনেক গোসল করেছি। মামা আমাকে একবার এই খালের মাঝখানে নিয়ে ছেড়ে দিয়েছিল। আসলে অনেকটা স্মৃতি আছে আমার মামা খালা তাদের সাথে, আর তাদের অনেক স্মৃতি মনে পড়ে গিয়েছে এখানে এসে। তো খালটা এখন অনেক বড় হয়ে গিয়েছে, আর এখানে এসে সেগুলো সব মনে পড়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।